बेशरम रंग कहाँ।
অবশেষে ভেঙেই গেল বলিউডের চর্চিত জুটি অর্জুন কাপুর ও মালাইকা আরোরার প্রেম। ভারতীয় সংবাদ মাধ্যম পিঙ্কভিলার একটি প্রতিবেদন থেকে জানা গেছে, পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমেই নিজেদের পথ আলাদা করার সিদ্ধান্ত নিয়েছেন মালাইকা অর্জুন। সে কারণেই বিচ্ছেদ নিয়ে কোনোভাবেই প্রকাশ্যে মুখ খুলবেন না দুজনের কেউই। তাই এ ব্যাপারে সম্মানের সঙ্গেই নীরবতা বজায় রাখতে চান দুজনে। মালাইকা অর্জুনের সম্পর্কের বয়স প্রায় ছয় বছর। আরবাজ খানের সঙ্গে দাম্পত্যে ইতি টানতে না টানতেই বারো বছরের ছোট অর্জুন কাপুরের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে যান মালাইকা আরোরা। বয়সের ফারাক, মালাইকার ডিভোর্সে স্ট্যাটাস কিছুই বাদ সাধেনি এই জুটির প্রেম কাহানিতে। কিন্তু হঠাৎ করেই নাকি তাদের সম্পর্কে এই ছন্দপতন। দু হাজার তেইশ সালের মাঝামাঝি সময়েও বলিউড পাড়ায় অর্জুন মালাইকার বিচ্ছেদের গুঞ্জন শোনা গিয়েছিল। দুজনের ব্রেকআপ জল্পনা যখন তুঙ্গে, ঠিক সেই সময় একসঙ্গে লাঞ্চ ডেটে গিয়ে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিলেন এই জুটি। বর্তমানে মালাইকার বয়স পঞ্চাশ আর অর্জুনের আটত্রিশ বছর। বয়সের ফারাক নিয়ে লাগাতার ট্রোলের মুখোমুখি হন এই যুগল। তবে সেই ট্রোলিংকে তারা কখনোই পাত্তা দেননি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
তাহলে হঠাৎ কেনই বা সম্পর্ক ভাঙ্গনের সিদ্ধান্ত নিয়েছেন মালাইকা অর্জুন, সে বিষয়ে স্পষ্ট করে কিছুই জানাননি এই জুটি।